সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা গ্রামগঞ্জের ব্যতিক্রমী আঞ্চলিক খবর। আর এই আঞ্চলিক খবরের মধ্যে আছে একটা সাপের দৃশ্য, যার নাম সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত। আর এই নাম শুনলে মানুষ বয়ে এই সাপটার জন্য, যার নাম হচ্ছে রাসেল ভাইপার। সবাই বলছে এটাও মনে হয় রাসেল ভাইপার। এটা মৌলভীবাজার জেলা বড়লেখা থানা দুই নং দাসের বাজার ইউনিয়নের বালিয়াসা নদীর পূর্ব পাশে লাম্বাগুলের একটা বাড়ির আঙ্গিনায় জালে বন্দি হয়েছে এই রাসেল ভাইপার নামে সাপটা। এই সাপটার বয়ে অনেক লোক কাছে যাচ্ছে না, এক ভাই বৈঠা দিয়ে ওই সাপটা দেখানোর চেষ্টা করছে। সাপটা এখনও জিন্দা আছে, দেখার জন্য ওই লাম্বাগুলের পশ্চিম পারে আসতে হবে। ওই জালে এখনও এই সাপটা রয়ে গেছে, মানুষ বয়ে ওই সাপটার কাছে যাচ্ছে না। যদি কামড় মারে বাড়িও করে, এই ধরনের সাপগুলো এখন পানিবন্দী হওয়ার কারণে মানুষের বসত করে ঢোকার চেষ্টা করছে। মানুষের বাড়ির আঙ্গিনায় যেখানে শুকনো জায়গা পাচ্ছে সেখানেই ঢোকার চেষ্টা করছে। ইউটিউব চ্যানেল S R টিভির সৌজন্যে আপনারা এই সাপের দৃশ্যটা দেখরা। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা, লাইক দিবা, S R টিভির সঙ্গে থাকবা। সত্য ও সুন্দর জিনিস তুলে ধরাটা মূল লক্ষ্য। এই সাপটা অনেক লম্বা, এই জালে বেড়ে থাকার কারণে পুরোটা দেখা যাচ্ছে না। যদি ওকে মারা হয় তাহলে ইনশাআল্লাহ আপনাদেরকে পুরাটা দেখানোর চেষ্টা করব। আর সাপটা এখনও এই জালের মধ্যে আটকে আছে, বাঁচার জন্য অনেক আকুতি করছে, বাঁচার তো কোনো রাস্তাই পাচ্ছে না।